থামেন, ট্রাক ড্রাইভার বলে আপনার বোন বিয়ে দেবেন না, তার মানে ট্রাক ড্রাইভারের সংসার করে না, ওরা বিয়ে করে না?
করে তো, তারা একটা করে না, তারা চোদ্দটা করে।
পুলিশ কি দুই তিনটা বিয়ে করে না? ও, তারা সরকারি চাকরি করে, যার জন্য মেয়ে বিয়ে দেওয়ার জন্য, বোন বিয়ে দেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েন।
এই অটো দাঁড়া দাঁড়াও ভাই, উঠো। ভাই শোনো, তোমার যে জায়গায় বিয়ে ঠিক করি এই ড্রাইভারের জন্য বিয়ে ভেঙে যায়। আমি এবার এক জায়গায় কথা করে রাখছি, মেয়ে সুন্দর আছে, আমি সবকিছু দেখে রাখছি, যেমন যেমন কমে হেমনে হেমনে করবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এই যে এই বাড়ি। ভাই আসো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম ভাই।
আসেন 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 ভাই, বসেন।
এই তো ভাই ভালো। ভাই চলো। ভাই এই জায়গায় বসো।
এই পোলাবান, তোরা বিচ্ছু যা, বিচ্ছু যা। তা ভাই আসতে রাস্তাঘাটের কোনো সমস্যা নাই তো না?
না না ভাই, আজ তো কোনো সমস্যা হয়নি।
তো আপনারা বসেন, আমি আমার বোনকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
নেন নাস্তা করেন।
শোনো, তোমার যেমনে যেমনে কইছি এমনি এমনি করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
রাজ, এখানে বসা, এখানে বসা।
পিয়া বস।
ভাই শুনেন, আপনার বোনকে আমি আগেই দেখে গেছি, এখন শুধু আমার ভাই যদি পছন্দ করে তাহলে সবকিছু ওকে করে যাব। ভাই মেয়ে দেখো পছন্দ হয় নাকি? হয়েছে না? ভাই শুনেন, আপনার বোনকে আমার ভাইয়ের পছন্দ হয়েছে, আর আমরা চিন্তা করছি এখান থেকে আপনার বোনকে একবার কবুল পরাই নিয়ে চলে যাব।
ভাই এত তাড়াহুড়ার কি আছে, মানে বিষয়টা বুঝলাম না।
আসলে ভাই ছেলে চাকরি করে তো ছুটি খুবই কম, আমরা সময় পাবো না। পরে একটা দিন তারিখ দেখে আমরা একটা অনুষ্ঠান করে নিব।
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো হয়। তো আমার বোন তো আপনার ভাইকে দেখে নাই, যদি রুমালটা একটু সরাইতেন।
হ্যাঁ অবশ্যই ভাই, রুমালটা একটু সরা, মেয়ে তোমাকে দেখবে।
কি রে, এটা ওই ড্রাইভারটা না?
সোহাগ, মালগুলো নামায় দে। ভাই ভাড়াটা দেন।
ওই মালগুলো আসতে দিলে না মায়ো। ভাই ধরেন ভাড়া।
তিন হাজার টাকা আর পাঁচশো টাকা দেন।
ওই মেয়ে কে পাঁচশো টাকা? আপনার সাথে তিন হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে, তিন হাজার টাকা।
আরে ভাই তিন হাজার টাকা কন্ট্রাক্ট ছিল, কিন্তু রাস্তাতে দুই ঘন্টা দেরি করাইছেন, তার ড্যামারেজ দেবেন না?
অত কিছু বুঝি না ভাই, তিন হাজার টাকা কন্ট্রাক্ট ছিল, তিন হাজার টাকা দিছি মিয়া।
আরে ভাই আরো পাঁচশো টাকা দেন, রাস্তায় দেরি করাইছেন।
আরে মিয়া ফাউল ড্রাইভার যত সব।
ফাউল সব, রাস্তায় দেরি করাবে ছয় ঘন্টা, আবার ভাড়া বাড়ায় চাইলে ওই তিন হাজার টাকাই। যত সব ফাজিল লোকজন।
ভাই একটু এদিকে আও তো।
কি হইছে?
এ ভাই পোলাই কি করে?
হ্যাঁ তো বেসরকারি একটা চাকরি করে।
আরে ভাই পোলাই তো ট্রাক ড্রাইভার। হ্যাঁ আমি কদিন আগে ব্যবসার লাগে ভাড়াও করছিলাম, ভাড়া লাগে ক্যান্সেলও করছে আমার লগে। ট্রাক ড্রাইভার বিয়ে করুন যাবেন আমগো বোন রে।
কি কস, ড্রাইভার?
হ
এই প্রিয়াই, তুই ভিতরে যা।
ওই পিয়া তুই ঘরে যা।
ভাই, আপনার ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দেবো না, আপনারা যান।
কেন ভাই, কি হয়েছে?
আপনারা মিথ্যা বলছেন কেন? আপনার ভাই যে একজন ড্রাইভার, আপনারা বলছেন বলছেন এটা বেসরকারি চাকরি করে, আপনারা চলে যান, যান।
থামেন, ট্রাক ড্রাইভার বলে আপনার বোন বিয়ে দেবেন না, তার মানে ট্রাক ড্রাইভাররা সংসার করে না, ওরা বিয়ে করে না?
করে তো, তারা একটা করে না, তারা চোদ্দটা করে।
শুধু কি ট্রাক ড্রাইভাররা চোদ্দটা বিয়ে করে? অন্য পেশার লোক কি করে না? পুলিশ কি দুই তিনটা বিয়ে করে না? ও, তারা সরকারি চাকরি করে, যার জন্য মেয়ে বিয়ে দেওয়ার জন্য, বোন বিয়ে দেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েন। আর আমরা ড্রাইভার, আমাদের নাম শুনলে আপনাদের ঘৃণা লাগে, কারণ এই সমাজে একটা রোগ হয়ে গেছে। ড্রাইভারের নাম শুনলেই আপনাদের ধারণা ওরা চার পাঁচটা বিয়ে করে, ওরা নেশা করে। শোনেন, নেশা সব পেশার লোকই কম বেশি করে, নাম হয় শুধু ড্রাইভার। আপনাদের মেন্টালিটি চেঞ্জ করেন। আপনি আপনার বোনকে কি বিয়ে দেবেন না? আপনার মতো নোংরা মেন্টালিটি ফ্যামিলির মেয়ে আমি নিজেই বিয়ে করব না। এই শামীম, চল।
চলো ভাই।
এ শোন, আমার বোনরে কাইটা লাগে গাঙ্গে বাসায় দেবো, তাও ড্রাইভার লাগে বিয়ে দেবো না। এই চল।
ডিসগাস্টিং, ড্রাইভারে আমার বোনটা বিয়ে করতে আইছি।
একটি প্রবাদ আছে, সব মাছে গু খায়, ঘেরা মাছের নাম হয়। তেমনই একটি ট্রাক ড্রাইভার সম্পর্কে মানুষের খারাপ ধারণা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।